আচ্ছা গোটা কটা ইউজ করো তোমার গোটা?
এই দেখুন বন্ধুরা, একশো নব্বই টাকা কাটা মাংস। আমি কাটা নেবো না, আমি গোটা নেবো, সেই জন্য একটু দামটা কম হবে। ভাত খাওয়ার থালি সাজিয়ে দিয়েছি, সঙ্গে সাদা ভাত আর রাউন্ড দিয়েছি, কলমি শাক ভাজা, সঙ্গে পাঁপড় ভাজা আর মাংস কষা, মাংস মাংস ভাজা।
ও লেগ পিস, লেগ পিস, সেই লেগ পিস মা।
আর এই এনে সোমনাথ পেতের মধ্যে রাখবি, কেটে কেটে পেতের মধ্যে রাখবি, ধুয়েও রাখার পর জলটা ঝরে যাবে।
হ্যাঁ দাও, পেতে দাও, পেটের মধ্যে রাখবো আমি। দু পিস হলো।
মন্ত্র দিয়ে ঠান্ডা করা হলো যাতে চুপ করে বসে যায়। ওহ, সে চর্বি হয়েছে না খুব মাংসটা।
হুম, এবার লাও, আমি খাচ্ছি।
আবার নাও, হ্যাঁ খাও।
হ্যাঁ,
বাহ,
হুম, চলে যাচ্ছি মাংস আনতে আজকে।
সবজি নেওয়া হয়ে গেছে, এইবার চলে যাচ্ছি মাংস দোকানে।
ও কত উলিগুলি রাস্তা গো মা। হ্যাঁ দেখো দেখো দেখো, রাস্তার কন্ডিশনও খারাপ।
বলেছি একদিন বলেছি একদিন সোমনাথ খেতে হলে কষ্ট করতে হবে, সেই জন্য অলি গলি সব কিছু খুঁজে দেখতে হবে কোথা দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ বলো।
দেখো সামনে কত সুন্দর ফুল হয়ে আছে, এটাকে বলে লঙ্কা ফুল, লাল লঙ্কা ফুল বলে।
হ্যাঁ এই তো দেখছি, এই যে
এই দেখুন বন্ধুরা, বাসন্তীর সাথে লাল লঙ্কা ফুল। চলে যাচ্ছি মাংস দোকানে মাংস নেওয়ার জন্য। সবজি আমার সব নেওয়া হয়ে গেছে, আর সবজি নিয়ে এবারে নিয়ে নেবো মুরগির মাংস, তাও গোটা। চলুন যাওয়া যাক।
এসে গেছি প্রায় মাংসের দোকানের কাছাকাছি, রাস্তার ওপরেই মাংসের দোকান। ওই যে ওখানে মাংস কাটা চলছে।
দেখুন বন্ধুরা কত ভিড় লেগেছে মাংস দোকানে।
দাদা রাস্তাতে যাও মা, গাড়ি আছে। এই যে ওখানে গাড়ি,
হ্যাঁ, অনেকদিন পরে বৌদি এসেছে,
এই যে সব মুরগিগুলো।
অনেকদিন পরে চলে এসেছে দাদা ভাইয়ের দোকানেতে। এবার নিয়ে নেবো গোটা মুরগি। এইখানে চয়েস করে নিতে হবে কোন মুরগিটা হাতে করে ধরে নেওয়া যায়।
দেখেছো?
যাওয়া যায়।
আজকে একশো নব্বই টাকা কাটা মাংস। আচ্ছা গোটা ক টাকা ইউজ করো তোমার গোটা?
এই দেখুন বন্ধুরা, একশো নব্বই টাকা কাটা মাংস। আমি কাটা নেবো না, আমি গোটা নেবো, সেই জন্য একটু দামটা কম হবে। তা কমের জন্য যাই আসে না, হাতে করে নিজে হাতে তৈরি করবো, সেই জন্যই কম নেওয়ার ইচ্ছা আছে।
গাড়িটা আমার সামনে দিয়ে গেছে,
আর টেস্টি হবে এবং ছাল শুদ্ধ মাংসটা খেতেও ভালো হবে।
আচ্ছা ক বলছি ক টাকা করে ইউজ করো?
এখান থেকে মাংস নিয়ে গেছে।
বলছি কাকু গোটা ক টাকা করে গোটা? কাকু ও কাকু, বলছি কাকু গোটা ক টাকা করে?
গোটা একশো তিরিশ টাকা।
আচ্ছা গোটা আজকে একটা মুরগি নেবো বড় দেখে।
তাহলে গোটা একশো তিরিশ টাকা একটা ওজনের যা হবে পুরোটাই নিয়ে নেবো।
চলো গোটা হয়ে চলো।
আর
কতটা নেবে?
এখানে দেখা, এখানে কাটা চলছে, কেটে কেটে রাখা হয়েছে,
রেখে দেবে খুঁজছে।
বডি ছাড়ানো হচ্ছে।
সগুনা চিকেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার গোটা ধরা হবে। লাও, কোনটা নেবে নাও মা।
দে রান্না কেটে দিল।
একটু ফর্সা দেখে নাও, ফর্সা দেখে, বুঝলে?
এইবারে হাত দিয়ে এইখানে দেখুন বন্ধুরা কত ভর্তি হয়েছে ট্রেতে। এই দেখুন, তা এইটা
এইটা না, এইটা না, এই সামনে সামনে না, সামনে সামনে, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা ওইটা,
এইটা আচ্ছা,
হ্যাঁ এটা দেখতে ভালো, এটা ফর্সা আছে পুরো। ব্যাস, এবার এটা বন্ধ করে দাও ক্যারেটটা। ব্যাস, ক্যারেট বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে করে নিয়ে এসো মুরগিটা।
তাহলে তুলে নিয়েছি হাতের মধ্যে গোটা মুরগি। আজকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ছাড়া না কাটা রান্না ভাতের থালি আপনার দিকে অনুরোধ রইল দেখার জন্য। মন্ত্র দিয়ে ঠান্ডা করা হলো যাতে চুপ করে বসে যায়। কাটা
দু কিলো পাঁচশো,
দু কেজি পাঁচশো নব্বই গ্রাম।
বাস বাস বাস, দু কিলো পাঁচশো নব্বই গ্রাম।
পায়ে বাঁধা নেই, তা তো চুপ করে বসে রইলো। দেখলেন বন্ধুরা, চলে এসেছি মুরগি কিনে নিয়ে অনেকটাই রাস্তায় চলে এসেছি। সামনে দেখতে পেলাম দোকান, আর একটা দেখতে পেলাম মনে হচ্ছে দিনের বেলা কেউ মশারি টাঙিয়ে শুয়ে রয়েছে। সেই জন্য দেখে নেবো দিনের বেলা ফাঁকা ময়দানে কে শুয়ে রয়েছে মশারির ভিতরে। চলে আসো দেখে নিই একটু। এই যে ফুটো নিয়ে দেখে নিন কি বড় বড় মুরগি, কয়লার মুরগি। ঝুটুনালা দেখছে কেমন করে দেখুন বন্ধুরা আপনার দিকে। কি ঝুটুনালা মুরগি, ককর ককর কেমন আছো বাবু?
এখানে একটা এখানে একটা বাচ্চা এসছে।
তোমার নাম কি সোনা? তোমাদের মুরগি এটা?
ওদেরই, ওটা ওদেরই মুরগি, ওটা তোমাদের মুরগি এটা?
তোমাদের মুরগি বাবু তোমাদের? হ্যাঁ হ্যাঁ বলেছে। আর এই যে কি বড় বড় পাগলন দেখুন, তার সাথে ঝুটুন এবং দেখতে কালার দু কালারের মুরগি, দারুণ সুন্দর লাগছে।
আচ্ছা
মাংস কিনে নিয়ে তো রেডি হয়েই গেছি। এইবারে আমি তুলে নেবো পুকুর থেকে কলমি শাক। কলমি শাক ভাজা থাকবে ভাতের থালিতে। আর দেখুন বন্ধুরা, যদি আমাকে এই নারকল ডাঁটাগুলো দিত, আমি ঝাঁটা তৈরি করে অনেকদিন ঘর ঝাড় দিতাম, পরিষ্কার করতাম, ঘর ঝাড়ু লাগাতাম। আর এইখানে নিয়ে নিয়েছি জলের বোতল। যাওয়ার সময় সাতশো ফুট থেকে জল নেবো, যত মাংস খাওয়া তত জল খাওয়া, সেই জন্য অনেক বোতল সঙ্গে নিয়ে নিয়েছি।
চলো। আচ্ছা, এখানে তাহলে শাকের পুকুর আছে নাকি? কলমি শাক, পুরো একদম পুকুরের কলমি, একদম টাটকা পুকুরের কলমি। ওফ, দারুণ লাগবে। চলুন গুটি গুটি পায়।
কথায় আছে,
বললেন কিছু কথাটা?
কথায় আছে যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি। আমি খাই চিনি, আমাকে জোগাচ্ছে চিন্তামণি।
ওরে বাপরে, লকা, কিন্তু নামবে কি করে মা তুমি?
সেই জন্য আমি কোথায় সকাল হলে কখনো পাবো ফুলের ফটো ভিডিও, আর কোথায় পাবো শাকের, আর কোথায় পাবো মাছ মাংস, তাই খুঁজে খুঁজে বাসন্তী বেরোয়। সেই জন্য নাম দিয়েছে যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি।
আচ্ছা বাপরে, তুমি নামবে কি করে মা তো জলেতে মা?
পুকুর তো অবশ্যই বুঝতে পারা যাচ্ছে, কিন্তু ও শাকটা দাঁড়া এক মিনিট।
শাকটা তো দেখুন একবার কত সুন্দর লাগছে।
ওরে বাপরে, শাকের দৃশ্যখানা দেখুন বন্ধুরা, পুরো কচি লহ লহ করছে, যতদূর দেখবেন ততদূরে শাক আর শাক, মানে গোটা পুকুর হয়ে গেছে শাক।
তাহলে শুরু করি সোমনাথ।
এই দেখুন বন্ধুরা, ওরে বাপ রে।
হ্যাঁ তুলে নিচ্ছি।
হ্যাঁ তুমি তোলো, আমি একটু দূরকে যাই।
হ্যাঁ
নাও তোলো এবার আস্তে আস্তে,
শুরু করছি শাক তোলা। শেষ হবে কখন আপনারা বললে হয়তো শেষ করবো ফটো।
তাড়াতাড়ি করে তোলো মা, সেখানে মাংসটা খাবার জন্য আমার খুব লোভ লাগছে।
খাবে তো বটেই, আগে রান্না হবে, ছাড়াতে হবে, তৈরি করতে হবে, বন্ধুর দিকে দেখাতে হবে পিস পিস মাংসগুলো এবং ছাল শুদ্ধন, দারুণ টেস্টি লাগবে খেতে।
এখনো ছাড়াতে হবে, দেখাতে হবে।
তার সাথে আবার রসুন পেঁয়াজ দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা, তাও আবার পুকুরের কলমি শাক।
এই এটা না, এটা না, এ করছে না, এখানে একটা কচি আছে মা, এখানে একটা কচি ডগ আছে দেখো। এ না, এ না মা, এটা না, হ্যাঁ ও একটা ডগ আছে, সুন্দর সুন্দর ডগ।
এই দেখো, হ্যাঁ নিচ্ছি বাবা নিচ্ছি। আরে দারুণ দারুণ সুন্দর, শুধু সময়ের সময়ের অপেক্ষা।
সত্যি একদম এত টাটকা একদম, এখানে না সার দেওয়া আছে না কিছু দেওয়া আছে, একদম দারুণ দারুণ লাগে দৃশ্যখানা।
হ্যাঁ শুধু চাই ধৈর্য, যেইটাই সোমনাথ তুমি কাজ করবে ধৈর্য ধরে করবে, অবশ্যই সেই কাজে ফসলতা পাবেই পাবেই পাবেই।
দেখুন আপনাদেরকে একবার, পুরো গোটা পুকুর জুড়ে গেছে। কি হয়ে হয়ে গেল মা, দেখো হয়ে গেল শাক তোলা মা।
হুম হয়ে গেছে বাবা, তাতেই ঘেমে গেছি, পুরো গরম লেগে গেছে।
ওহ অনেকগুলো শাক তোলা গেছে, আমার হাতেও খানিক আছে, আমি ওখানে তুলেছি দেখো।
এই তো আমার দু কোচা হয়ে গেছে, পুরো হাত ভর্তি কলমি শাক। তাই পাঠিয়ে দিলাম ভিডিও পুকুরের সাথে শাকের ভিডিও। চলুন এইবারে বাড়ি যাওয়া যায়, তারপরে সাতশো ফুটের জল নিয়ে নেবো।
চলো এবার, ওহ চলে এসেছি এবার জলেতে। কত বোতল নিয়ে এসছো গো মা তুমি?
তবে এত দূরে জল হাফ মাইল দূর, যেতে আসতে যেতে আসতে হাফ মাইল অবশ্যই, সেই জন্য বেশি করে বোতল নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
আর আপনারা তো জানেন মাংস খেলে জলের কীরকম।
মানে শহরে থাকলে বড্ড কষ্ট বলো, গ্রামে থাকলে কি হয়, পটাক্সে জল না ফটাক্সে খেয়ে নাও।
হ্যাঁ আর একটা কথা হলো, মাংস খেলে কিছু খাই নাই খাই জল প্রচুর টানায়, প্রচুর খেতেই হয়। মাংস এক সপ্তাহ না খেলেও চলবে, কিন্তু জল এক সপ্তাহ না খেয়ে কি থাকতে পারবো? সেই জন্য জল নিয়ে নিচ্ছি ভরে, বোতল ড্রাম সমস্ত ভরে নিচ্ছি।
এই যে জল ভরা হচ্ছে, এই যে আমাদের কল।
আর খুব টেস্টি জল ঘরের মধ্যে। জল গরম হয়ে গেছে, এইবারে আমি ডুবিয়ে নেবো এটা।
তাড়াতাড়ি করো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট এক মিনিট দাও।
ওখানে ওপরে দেখা এই যে
ও এখানে জল রয়েছে।
এ আমাদের এইগুলো হলেই হবে তো?
কি অবস্থা দেখো বন্ধুরা, মাংস হচ্ছে আবার তেঁতো নিয়ে এসছে, মানে নিম পাতা।
হ্যাঁ এই দেখ আমাদের এগুলো, হ্যাঁ বলছে এইগুলো আমাদের।
একে তো কলমি শাক নিয়ে এসেছি, তার উপরে আবার এরকম।
ওই যে কচি কচি নিম পাতা দেখে নিন, টাটকা গাছ থেকে পেড়ে নিয়ে এলাম। আমার বড়দাদের গাছের নিম পাতা,
আচ্ছা
ওহ একদম কচি।
আবার খুশি হয়ে নিয়ে এসছি। নিম পাতা, নিম পাতা, নিম
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ডুবিয়ে দিই
পাতা।
হুম চলো চলো চলো।
জল গরমে।
নিজে হাতে মুরগি ছাড়িয়ে রান্না পারবেন?
হ্যাঁ, বঁটি নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। মাংস ছাড়ানো হয়ে গেছে, এবার কাটা শুরু হবে।
হ্যাঁ একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি।
আর এইটা কি বলুন দেখেন, মুড়ির টিনে মুড়ি নিয়ে গেছিলো বা সেঁতে গেছিলো, তাই জন্য রোদে দিয়েছি, একটু গরম হয়ে যাবে মুড়িটা। আর এই যে সোমনাথ একটু হাত লাগিয়ে দিয়েছে, আমি তো একা পেরে উঠতে পারছি না।
এই একটু লাস্টে কালে সব হলদে হলদে থাকে না, হলদে হলদেগুলো গায়ের, সেগুলো সব এই যেখানে দেখাও, এই এতগুলো বেরিয়েছে ময়লা, হলদে কালারের ময়লাগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে পরিষ্কার করে ওর গায়ের মধ্যে হলদে কালার থাকে, ছাড়ানোর পরেও ওই যে আস্তে আস্তে হাতে করে ঘষে নিচ্ছে কিভাবে। এনে সোমনাথ পেতের মধ্যে রাখবি, কেটে কেটে পেতের মধ্যে রাখবি, ধুয়েও রাখার পর জলটা ঝরে যাবে।
সাদা পেতে দাও, পেটের মধ্যে রাখবো আমি। আহ দু পিস হলো। এবার হচ্ছে ডানাগুলোকে কাটবো কেমন দেখুন বন্ধুরা।
হ্যাঁ, আস্তে আস্তে রান্নাগুলো ফ্রাই করতে থাকো। ততক্ষণ আমি ভাতটা একটু খুন্তি বলে দিয়ে আসছি, বুঝলে সোমনাথ?
না তুমি আগে এখানে দেখাও।
হুম। ওহ, সে চর্বি হয়েছে না খুব মাংসটা, বাপরে বাপ।
হুম হুম,
সোমনাথ খাবে, সোমনাথের বাবা খাবে, সোমনাথের মা খাবে, অনেকটাই হবে। একটুখানি একটুখানি ভেজে নেবো, হালকা করে একটু ভেজে নেবো।
এদিকে করে দেখাও, আমার একটু দেখাও মুরগি কার স্টাইলটা।
এদিকে আমি রসুন আর পেঁয়াজ বসিয়ে দিয়েছি শাকের জন্য, হালকা করে রসুন। এখানে শাক কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এইখানে ভাত আমার ফ্যান ঝাড়ানো হচ্ছে ভাতের। ততক্ষণ এটা ভিট ভিট করে হতে থাকুক, আঁচ কমিয়ে দিয়েছি। আমি ওইদিকে দেখি সোমনাথ কী করছে, ছুটতে ছুটতে যেতে হবে একটু। সোমনাথ কত দূর হলো দেখি তোমার?
এই যে হয়ে এসছে, এই এইটা এইটা আমার, আর তোমারটা এই যে বার করছি আমি, তোমার জন্যই তো বসে আছি কখন তো ভাবছি।
আচ্ছা, বাপরে বাপ, মায়ের এত বড় রাখিনি রে,
তোমারটা একটু বড় রাখে, দেখতে বেশ খুব সুন্দর লাগবে। এই দেখো দুজনের দুটো, ঠিক আছে, চিকেন লেগ পিস যাকে বলে।
দেখি কত বড়। আচ্ছা, দুজনের দুটো চিকেন লেগ পিস আজকে ভাতের থালিতে থাকবে, এবং থাকবে সঙ্গে মাংস ভাজা, মাংস কষা।
ব্যাস
আর এই যে সাইজ হয়ে যাচ্ছে, আর ওইদিকে পাগুলো নেবার সাইজ করে নেবে। কাটা খুব সুন্দর হয়েছে, পিসগুলো দেখার মতন সমস্ত।
থাক, এটা বড়, এটা জামাইকে দেবো এগুলোকে। না এগুলো সব ভাজা হবে, ভাজা এগুলো সব, এদিকে এগুলো ভাজা, আর এদিকে এগুলো সব এদিকে কষা ঝোল হবে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে ভাগ আছে তাহলে, এদিকে কষা হাড় হাড়, আর নরম নরম শুধু মাংসগুলো হবে ভাজা।
হ্যাঁ
তাই আমরা খেতে ব্যস্ত থাকবো। আর একটুখানি বাকি আছে, কেটে নিলেই সোমনাথ ভালো করে ধুয়ে নেবে।
হ্যাঁ
বাদ বাকি অবশ্য আসছি আমি তাহলে, সোমনাথ তুমি ধুয়ে নিয়ে এসো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হুম, ওদিকে পেঁয়াজ বসিয়ে দিয়ে এসেছি, রসুন পেঁয়াজ একসঙ্গে। এবার যে শাকটা তুলে দেবো, চলে যাচ্ছি ওখানে।
কমপ্লিট, একদম পুরো সাদা করে নিয়ে এসেছি, পুরো সাদা করে নিয়েছি।
এদিকে চলে এসেছে সোমনাথ মাংস ধুয়ে নিয়ে, ও অনেক কষ্ট করেছে, পুরো মুখটা লাল হয়ে গেছে, চাগিয়ে তুলে ধরো।
একই রোদ আবার এ।
বাপরে বাপ, হ্যাঁ একই রোদ, তার উপরে আবার মাংস কাটা, তো পরিশ্রমের কাজ দুটোই।
হুম হুম
রোদটাও পরিশ্রমের জিনিস, কষ্টের ব্যাপার আছে, আর কাটা ব্যাপারটা জানেন তো কতটা কষ্ট। যাক গিয়ে সোমনাথ, তোমায় thank you এত সুন্দর আমাকে পরিষ্কার করে এনে দেওয়ার জন্য।
এবার তুমি তাড়াতাড়ি কম ভেজে দাও, দু পিস খাই আগে।
তেল আর লঙ্কা গরম করে নিয়েছি, এইবারে এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো মাংস। বন্ধুরা আমার হয়ে গেছে মাংস ভাজা, এবার আমি নামিয়ে নেবো। লাস্টে একটু দেখে নিয়ে নামিয়ে নিচ্ছি। এটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে বসিয়ে দেবো মাংসর মশলা, বসিয়ে দেবো। এবারে বাসন্তী সব রকম মশলা বেটে নিয়েছে, কেটে বেটে সাইজ করে নিয়েছে। এইবারে বসিয়ে দেবো মাংস।
দাঁত ফুটোতে পারে না তাই রক্ত
টমেটো দিয়ে দিলাম। আমার রসুন আর পেঁয়াজ আগে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার টমেটো অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, জিরে এবং লঙ্কা। তারপরে হলুদ আর গুঁড়ো লঙ্কা বাকি থাকছে দেওয়ার জন্যে।
আর
বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসছে মাংসটা। এটা হাফ হয়েছে, এখনো বাকি আছে। যতক্ষণ না ঝোলটা মরছে ততক্ষণ আর কষিয়েই যাব আমি। পুরো ঝোলটা মরে মাখা মাখা হবে, তারপরে কষানো শেষ হবে। আর দারুণ সুন্দর কালারিং এসে গেছে, কালারটা ভালোই হয়েছে। এবার খেতে কেমন হবে খাওয়ার পর বুঝতে পারবো।
মুদিটা যতক্ষণ না নিয়ে
মাংস রান্না হয়ে গেছে প্রায়, কষানো আমার তেল ছেড়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছেন উপর দিকে তেল ভেসে এসেছে। এবার আমি কষা তুলে নিয়ে কিছুটা জল অ্যাড করে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে ধনে পাতাটাকে আমি মাকচার করে নেবো। তারপরে সবার বাড়ির জন্য তুলে নেবো কষা মাংস বলে, সেই জন্যই আমরা এইভাবে তৈরি করে নিই। আসছি রে বাবা, আসছি, তাড়াতাড়ি করলে হবে।
চলো, তো অনেক তো হয়ে গেল বেলা, দুটো আড়াইটা বাজছে বলতে গেলে।
সোমনাথের জন্য নিয়ে চলে এসেছি কষা মাংস, মাংস ভাজা আবার নিয়ে এসেছি।
দাঁড়াও দাঁড়াও, ভালো করে বলতে হবে, দাঁড়াও, এখনো এখনো শুরু হয়নি, আমাকে উঠে আগে সিংহাসনে।
আচ্ছা, এই ভাত খাওয়ার থালি সাজিয়ে দিয়েছি, সঙ্গে সাদা ভাত আর রাউন্ড দিয়েছি, কলমি শাক ভাজা, কাঁচা লঙ্কা খুব ছোটোখাটো নিয়ে নিয়েছি, সাইজটা দেখুন একবার।
আচ্ছা দাঁড়াও।
আর এখান থেকে শুরু করছি আমি। চাটনি নিয়ে নিয়েছি এইখানে অল্প করে, জায়গায় আর ধরছে না বলে খুব অল্প নিয়েছি। সঙ্গে পাঁপড় ভাজা আর মাংস কষা, মাংস মাংস ভাজা, আর এই যে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি।
ওহ লেগ পিস, লেগ পিস, সেই লেগ পিস মা।
আজকে খাওয়াটা খুব জমজমাটি হবে, সেই জন্য নতুন আইটেম পেঁয়াজ রসুন ভাজা। আসছি, সবাই আসুন।
চলো মা, এবার খেতে বসতে হবে। ওহ ঠান্ডা ঠান্ডা লাগছে একটু।
আর এইদিকে এই যে সোমনাথের জন্য শুদ্ধ নিয়ে নিয়েছি।
আচ্ছা আমারও নিয়ে এসেছে। আর বসো তুমি এদিকে, আমি ওদিকে বসি।
না
তাহলে আমি শুরু করে দিচ্ছি আজকে আপনাদের অনুমতি নিয়ে ভাতের থালি। ভাতের থালিতে কি কি নিয়েছি তো দেখিয়ে দিয়েছি আপনার দিকে। এইবার শুরু করছি কাঁচা লঙ্কা সরিয়ে দিয়ে। সোমনাথ এসো না, তোমার শুধু নিয়ে এসে একটু খাও, তুমি একসঙ্গে খাবো, এসো।
হ্যাঁ যাচ্ছি। আর বলুনি, এখনো জল নেই মা কলেজে, জল আসছে না, কারেন্ট নেই, জল আসছে না তখন তো, আমরা জল নিয়ে আসতাম, একশো ভাগ খাওয়াটা হয়ে যেত, জলই আসছে না।
কোথায়? ও ঠিক আছে, ঠিক আছে, বসো, বসে শুরু করো তোমার মাংস ভাজা থেকে শুরু করো।
হুম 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 হ্যাঁ, উফ, পেঁয়াজ দিয়ে মাংস ভাজা আমার সবচেয়ে বেশি ফেভারেট।
হুম, এই যে শুরু করছি শাক ভাত। প্রথমেই প্রথমেই যদি শাক ভাত খাওয়া যায় খুব মনটা ভালো লাগে, এবং নিয়ম শাক ভাত বাঙালির।
হুম, শাকটাও মা সত্যি পুকুরের শাক তো, কি বলবো পুকুরটা মানে দারুণ দারুণ, না আছে কোনো গন্ধ, না আছে কোনো পোকা ছিল শাকটাতে।
হুম,
আমি তো ভেজেছি শাকটা একদম টাটকা, কোনো ভেজাল নেই শাকেতে। হুম,
দারুণ টেস্টি শাক ভাজা দিয়ে সঙ্গে কাঁচা লঙ্কা। সোমনাথ আবার দেরি করা হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলে আবার বলছে মা একটু পাঁপড় ভাজবো বলে নিজে নিজেই পাঁপড় ভেজে নিয়েছে। সোমনাথের পাঁপড় ভাজা এটা
ও দুজনে দুটো লেগ পিস, এগুলো দেখাও মা।
বাও দারুণ সুন্দর। লেগ পিসের লেগ পিসের যুদ্ধ হয়ে যাবে আজকে।
এবার লাভ, এবার লাভ, আমি খাচ্ছি।
আবার নাও, হ্যাঁ খাও।
হ্যাঁ
বাও
হুম, বলো কেমন লাগছে মা? আস্তে আস্তে খাও, নাহলে খসে পড়ে যাবে।
যেমন বড় সোমনাথ রেখেছে নিজের মনের মতন করে মাকে খাওয়াবে বলে, তেমনই টেস্ট। সোমনাথ সোমনাথ এইটা খেয়ে দেখ, ব্যাপক লাগছে। ও ভাত খাওয়াটা জমজমাটি হলো সোমনাথ,
হ্যাঁ সত্যি। হুম,
দারুণ নরম নরম নরম। ও
লঙ্কাটা এখন কোথায়? লঙ্কাটা আমার এখন খুঁজি লঙ্কাটা।
খাও খাও খাও। ওরে বাপরে, তুই লঙ্কা খাচ্ছিস না মুড়ি খাচ্ছিস এক মুঠো?
হুম, বাবা নিয়ে এসছে, হেবি ঝাল।
প্রচণ্ড ঝাল, ছাল দিচ্ছি বলে না দারুণ সুন্দর নরম নরম মাংস খেতে দাও।
হ্যাঁ হুম হুম হুম
হুম,
এই লঙ্কাটা স্পেশাল দাম আছে এটা।
ওরা চিংড়ি পাঁপড় নয় তো?
কাঁকড়া দশটা না পনেরোটা ছিল, কুড়ি টাকা নিচে। না না না,
হুম, যেমন মাংস ভাজা তেমন কাঁচা লঙ্কা। ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও, আমার খাওয়া শেষ হয়ে এসেছে। একদিকে লঙ্কা একদিকে মাংস।
চাটনি খেয়ে দেখে নেবো কেমন টেস্টি। হুম, সব কিছু রান্না পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। শাক ভাজা থেকে শুরু করে এবং পেঁয়াজ ভাজা থেকে শুরু করে লাস্ট পাঁপড় ভাজা।
কেমন বলো পাঁপড়টা?
চেষ্টা করি তারপরে বলবো টেস্ট করে।
হ্যাঁ।
তাহলে আজকে খাওয়া খুব ভালো হলো, মনের মতন হলো। আর আপনারা অনেকখানা ধৈর্য ধরে দেখেছেন ভিডিওটা, তার জন্য আপনার দিকে অনেকখানা ধরে অনেক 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 অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে।
ওহ আজকে পুরো একদম পেটটা পুরো ভরে গেছে একদম, দারুণ দারুণ হয়েছে একদম।
সোমনাথের পেট পুরো ভরে গেছে, কষা মাংস, ভাজা মাংস এবং শাক ভাজা খেয়ে নিচে যে এখনও ভাত খেতে বাকি রয়েছে,
আর ভাত খাচ্ছি নি ম্যাম, হয়ে গেল, মাংস খেয়েই পেট ভরে গেছে।
হয়ে গেছে। আমার কাছ থেকে অবশ্য দুটি ভাত নিয়েছিল, নিয়ে খেয়েছে। তাহলে এখানেই ভিডিওটা আমরা শেষ করছি। অবশ্যই আমার ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, বারবার দেখবেন, লাইক শেয়ার কমেন্ট তিনটেই করে দিবেন, সবাইকে বলে দিচ্ছি।